আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা Noman Electronics-এর পক্ষ থেকে আজকে আপনাদের জন্য তিনটা কনভার্টার নিয়ে আসছি। এই কনভার্টার দিয়ে আপনারা চাইলে রেকর্ড করতে পারবেন। আপনারা অনেকেই লাইভের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হচ্ছেন, আপনাদের সাউন্ড ক্লিয়ার পাচ্ছেন না, সাউন্ডটা অনেক সময় নয়েজ করতেছে বা আউট সাউন্ড নিচ্ছে, আপনাদের সাউন্ড লাইভে ভালো শোনা যাচ্ছে না। সেক্ষেত্রে আপনারা আমাদের এই কেবলটা ইউজ করতে পারেন। এই কেবলটা আপনাদের মিডিয়া ভাই যারা আছে তারা আমাদের থেকে নিয়ে অনেকে ইউজ করতেছে এবং অনেকে ভালো রেজাল্ট পেয়েছে এবং অনেকে নিয়ে যাচ্ছে। আমরা প্রতিনিয়ত প্রতিদিন এই কেবলগুলো সেল করি। এগুলো আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনাদের সমস্যা অনেকে আমাদের হয়তো ভুল করে ফেলেন আপনারা। ভুল বলতে আপনারা অনেকে ইউজ করেন বড় কয়েলের মাইক্রোফোন, আবার অনেকে ছোট কয়েলের মাইক্রোফোন ইউজ করেন। তো সেক্ষেত্রে আপনাদের মিস্টেক হয়ে যায়। আপনারা অনেক সময় আমরা যখন জিজ্ঞেস করি আপনারা হয়তো আমাদের বুঝাতে পারেন না যে বড় কয়েলের ক্ষেত্রেও একটা কেবল ইউজ করতে হবে, ছোট কয়েলের ক্ষেত্রে আরেকটা কেবল ইউজ করতে হবে। কারণ এখানে দুইটার দুই ফ্রিকোয়েন্সি প্লাস দুইটার দুই কাজ, দুইটার দুই রকম সমস্যা হয়। যদি আপনি আমাকে ক্লিয়ার করে বলতে পারেন যে আমাদের এই কেবল বা আমরা এই মাইক্রোফোনটা ইউজ করি, তাহলে আমরা আপনাকে পারফেক্টলি যেটা প্রয়োজন সেটা দিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আমরা দুইটা কেবল নিয়ে আসছি আপনাদের জন্য। তার মধ্যে একটা হলো আপনারা যারা বয়া টাইপের মাইক্রোফোনগুলো ইউজ করেন, ছোট অর্থাৎ ছোট কয়েলের যেগুলো ইউজ করেন, সেগুলোর ক্ষেত্রে আপনারা এই কেবলটা আমরা দিয়ে থাকি। এই কেবলটা আপনারা যখন আপনাদের লাইভে পেজে লাইভ বলেন, চ্যানেলের লাইভ, যেখানেই লাইভ করবেন সেখানে এটা ইউজ করতে পারবেন। আপনারা সাউন্ডটা একদম ক্লিয়ার পাবেন এবং কোনো নয়েজ পাবেন না আশা করি, এবং ভালো রেজাল্ট পাবেন, সাউন্ড কোয়ালিটিও ভালো হবে। এই যে আমি এখন কথা বলতেছি, এই লাইভ কেবলটা দিয়ে আপনাদের সম্মুখে এখন আমি রেকর্ডটা করতেছি। এটার সাউন্ডটা শুনে হয়তো আপনারা বুঝতে পারছেন এটার সাউন্ড কোয়ালিটি কেমন। আমার মাইক্রোফোনটা হলো আমরা নিজেরাই তৈরি করি, আপনারা আমাদের থেকে অনেকে নিয়েছেন। এই যে মাইক্রোফোন আমি আপনাদের দেখাচ্ছি, এই যে মাইক্রোফোনটা, এই যে মাইক্রোফোন আমি যেটা দেখিয়েছি, এটা দিয়ে আমরা এই কেবলের মাধ্যমে এটা দিয়ে এরকম কয়েল আপনাদের যাদের আছে, এরকম মাইক্রোফোন যাদের আছে, তারা আপনারা সবাই সরাসরি মাহফিলে লাইভ দিতে পারবেন। প্লাস অনেকে ব্লগ করেন, আপনারাও ব্লগের ক্ষেত্রেও এটা দিয়ে কথা বলতে পারবেন। এটা আমরা অনেক ব্লগারকে রেডি করে দিছি, যারা আপনার ওই যে অনেকে হেলমেট ইউজ করে, হেলমেটের ক্ষেত্রে সাউন্ড হয়তো অনেক সময় পারফেক্টলি পায় না, সেক্ষেত্রে আমরা অনেক সময় এই কেবলগুলা ওনারা ইউজ করে থাকে, ওনাদেরকে আমরা দিয়ে থাকি। এবং আরেকটা কেবল হলো আমাদের সেম দেখতেই আপনার এই যে এটা জাস্ট আপনার ডিফারেন্ট হলো আপনাদের অনেকে যাদের আহুজার কয়েল আছে কিংবা বড় বড় আহুজার মতো শিওরের, সেনেজারের কিংবা অন্যান্য কোম্পানির যে মাইক্রোফোনগুলো আপনারা ইউজ করেন, সেক্ষেত্রে এই কেবলটা ইউজ করতে হবে। কারণ এটার কাজ ভিন্ন, এটার কাজ ভিন্ন, দুইটার কাজ ভিন্ন রকমের। আপনাদের যাদের বড় কয়েল তারা এই কেবলটা লাগবে, আর যাদের আপনার যে ছোট কয়েল তারা এই কেবলটা লাগবে। এই দুইটা কেবল আপনারা ইউজ করতে পারবেন সরাসরি আপনাদের মোবাইলের লাইভের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনারা সাউন্ডটা প্রচুর পরিমাণে ভালো পাবেন। এই যে আমি এখন কথা যেটা দিয়ে বলতেছি সেটা দিয়ে আপনারা হয়তো শুনলে বুঝতে পারবেন সাউন্ড কোয়ালিটিটা কেমন। আপনারাও সেক্ষেত্রে সাউন্ড কোয়ালিটি ভালো করার জন্য আমাদের এই কেবলগুলো যদি লাইভে ইউজ করেন তাহলে আপনারা সরাসরি লাইভ করলে বুঝতে পারবেন। এবং অনেক ব্লগার ভাইয়েরা আছে, অনেক সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা যারা এই যে এই কেবলটা আমরা মার্কেটে হোলসেল করতেছি, আপনারা মার্কেটে এটা পাবেন, আপনারা মার্কেটে এটা পাবেন, এটা আপনারা মার্কেটে পাচ্ছেন, আমরা দিচ্ছি মার্কেটে আপনাদেরকে। তো এটা আপনারা ওখান থেকে অনেকে নিয়ে যাচ্ছেন। এটার কোয়ালিটি মোটামুটি আর কি। এটা আপনাদের যে ক্যামেরার ক্ষেত্রে অনেকে আপনাদের যে বড় মাইক্রোফোন ক্যামেরা সেটিং করেন তাদের ক্ষেত্রে আমরা কনভার্ট সিস্টেম করেছি। অনেক ওখানে তো মোটা জ্যাক থাকে, সেই ক্ষেত্রে আমরা এই চিকন জ্যাক মোটা থেকে চিকনে কনভার্টগুলো করে থাকি। বিভিন্ন রকমের কনভার্ট আপনাদের যাদের চাহিদা যেরকম প্রকারের কনভার্ট লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে দেওয়ার জন্য। তো যারা লাইভ প্রোগ্রামে সাউন্ড কোয়ালিটি ভালো করতে চাচ্ছেন তারা আমাদের থেকে এই কনভার্টগুলো নিতে পারেন। এগুলো নিলে আশা করি আপনাদের সাউন্ড কোয়ালিটি অত্যন্ত ভালো হবে এবং আপনাদের সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার হবে, নয়েজ আশা করি নয়েজ রিমুভ হবে। প্রত্যেকটা কেবল ইউজ করলে আপনারা বুঝতে পারবেন। আর আমরা এখানে যে কেবলগুলো ইউজ করি এগুলো খুব অত্যন্ত ভালো কোয়ালিটির। আমরা নর্মাল কোয়ালিটির কোনো কেবল ইউজ করি না, কারণ আপনাদের ভালো সার্ভিসের জন্য আমরা সর্বদা নিয়োজিত। আমরা চেষ্টা করি যাতে আপনারা ভালো সার্ভিস করতে পারেন, ভালো সার্ভিস পান আপনারা, এবং যাতে আমাদের সুনাম হয় আর কি। আমাদের সুনাম বলতে আপনাদের যদি সন্তুষ্ট থাকেন তাহলে আমরা সন্তুষ্ট। সেক্ষেত্রে আমরা চাই আমাদের ভালো প্রোডাক্টগুলো আপনাদের প্রত্যেকটা কাস্টমার পাক। সেজন্য আমরা সবাইকে বলি আপনারা নিলে সবসময় ভালো জিনিসগুলো নেবেন। তো যাদের যাদের প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে আপনারা আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। প্লাস আপনাদের যাদের প্রয়োজন হবে তারা সরাসরি আসতেও পারবেন আমাদের ঠিকানা অনুযায়ী। ঠিকানা অনুযায়ী আসলে আমরা আপনাদেরকে এগুলা দিয়ে দিতে পারবো, এর জন্য কোনো সমস্যা হবে না। এবং আমাদের এই ভিডিওটা যারাই দেখতে পাচ্ছেন আপনাদের সকলের প্রতি অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে আমাদের নিত্য নতুন কোনো কোনো ভিডিও ছাড়লে যাতে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।